অনেক ভালো আছো।
अगला स्टॉप मोटर बाइक शॉप है।
তা বন্ধুরা, আমি আজকে অনেক অনেকগুলো দিন আসলাম।
क्या तुम्हें मोटर बाइक खरीदनी? ठीक है, बस रुक गई।
হ্যাঁ,
दरवाजा खुल, मोटर बाइक शॉप आ गया, जाओ और मोटर बाइक खरीदो।
ओह, उनके पास पिंक नहीं है।
बस बहुत हुआ, दरवाजा बंद। अब हम सीधे म्यूजियम पर ही रुकेंगे और वहां तुम सब मर जाओगे।
तुम्हें उसे पता नहीं होगा बेटा, हम पहुंचने ही वाले हैं। ये कहाँ चला गया?
नहीं, मैं कल बता दूं।
कल करे सो आज पर, आज करे सो अभी।
তা কেউ যদি থাকো জয়েন্ট হও, একটা লাইক দিয়ে জয়েন্ট হয়ে যাও।
बस रुक गई।
अरे नहीं लग रहा। इसका स्नेक।
তো বন্ধুরা, এখানে আজকে প্রচন্ড গরম পড়েছে আমাদের এখানে, প্রচন্ড গরম। এখন আকা এখন কটা বাজে বলো তো? সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা থেকে বেশি বাজে, দাঁড়াও দেখে বলছি। ছটা না পৌনে সাতটা বেজে গেছে। আকাশে একটু মেঘ মেঘ আছে, রাত্রের দিকে বৃষ্টি হলেও হতে পারে। অনেকদিন পরে লাইভে আসলাম। দে বাবা ক্লিপটা দে।
আমি তো আসবো আমি একটু।
আজকে একটু বৃষ্টি হলে ভালো হয়, বিশাল গরম আছে, বাইরে থাকা যাচ্ছে না, এত গরম। মনে হয় বারান্দা লাইটটা জ্বালা দিয়ে যা। এই যে আমার বাবাই, আর এই যে আমি। ওইটা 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 কি, ওই বারান্দা লাইটটা জ্বালিয়ে দিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ,
দিলাটা আমার নিচে করে।
এই হ্যাঁ মুরগি, হনুমান, এই দেখো হনুমান, এই যে হনুমান,
দেখো
পোকা।
ঠাকুমা।
হুম,
কে আপরু কমাল কি
হুম, কি হলো বলো?
কি হলো বলো? আমার কিছু হয়নি।
পাগল আছে।
হুম, দেখতে হবে একটু।
থাক, করতে হবে না,
গেম গেম
করতে হবে না।
করবে?
হুম, পাগল আছে।
পাগল আছে তুমি কিন্তু।
হ্যাঁ, পাগল আছে, পাগল। আমার বাড়িতে সন্টু পাগল পাগল আছে, সন্টু পাগল এটা
হুম, আর একটু গেম করবে বলছে না, আগের দিয়ে করা আছে।
পা কমেন্ট।
ছয়টা মানুষ দেখছে। ওকে সারা রো এটা কি বলছে?
আমি লাইভে আসলে আমার বাবাও আমার সাথে থাকে, তুমি সরে যাও।
ওকে সারা ও না একটু টু।
দেখ পাল্টাছে।
ঠিক আছে, মাথায় কিছু গন্ডগোল হয়েছে?
का नाम ठीक है बच्चों, फिल्म देखने का वक्त हो गया। सब लोग अब सीधे बैठे और एक दूसरे पर सब सब हवा हवाई को सोच लो।
তুই একটু কমেন্ট করো,
ठीक है, बढ़िया।
আমারেও প্রশ্ন করো, মারেও প্রশ্ন করো,
হুম,
আমাদেরকে কেউ লাইক করো।
ठीक है, इनमें से कौन सा बटन है? अरे नहीं, कुछ बात करेंगे। आवाज आने लगे।
ও মা,
ও ওর উঠে
আরে বিদ্যুৎ চমকায়।
ওই বিদ্যুৎ চমকায়।
হুম,
আর বৃষ্টি হলে ভালো হবে।
हेलो सब लोग, चलो चलो, इस तरफ है। अब चलो। गुस्सा आता है जब वो मेरी बात।
এখানে বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হতে পারে। মেঘ করছে, এক্ষুনি কারেন্টটা চলে যাবে। আর কারেন্ট চলে গেলে গরমে খুব কষ্ট।
কিছু বলি,
কি বলবি?
তোমাদের যদি মেঘ পড়ে, বিদ্যুৎ পড়ে,
হুম, মেঘ পড়ে, মেঘ পড়ে
বিদ্যুৎ পড়ে,
আকাশে মেঘ হয়, মেঘ কি পড়ে?
মেঘ হয়, তাহলে তাহলে কমেন্ট করে বলে দেবে।
হুম, আকাশে মেঘ হয়, বিদ্যুৎ হয়। মেঘ বলছে মেঘ পড়ে বিদ্যুৎ, তুই পাগল হয়ে গেছিস?
হ্যাঁ,
হুম, দাঁত ফুকলা বাবা, দাঁত ফুকলা।
মেঘ পড়ে। যদি তোমাদের মেঘ মেঘ যদি পড়ে আর যদি বিদ্যুৎ থাকে আকাশে, তাহলে কমেন্ট করে বলে দেবা।
কালকে থেকে দশ কুড়ি মিনিটের জন্য করে লাইভ করবো, একটু লাইভ করলে ভিডিওটা যদি ঠিক হয়ে যায়, হয়ে যায়। হুম, বৃষ্টি মনে হয় হবে, ভালোই মেঘ বিদ্যুৎ চমকাচ্ছে আমাদের এখানে। তা বন্ধুরা যারা দেখছো তারা একটা লাইক করে দিও, যারা দেখছো তারা একটা লাইক করে দিও। এবার ঠান্ডা খাবি? সেভেন আপ খা।
পরে পরে খাবে
আমরা একটু সেভেন আপ খেয়ে নিই।
নাহলে গরমে মরে যাচ্ছি।
দেখো আমরা সেভেন আপ খাচ্ছি।
আমরা দাও, আমরা দাও, আমরা দাও।
হুম,
আমি এখন খাবো,
নেবো না,
বোতল শুধু খাবো।
মুখ দিয়ে খাবি না। যেমন
एक्सक्यूज मी, क्या मुझे
শেখাইছি তুমি না।
আমরা সেভেন আপ খাচ্ছি, এই যে গরমে সেভেন আপ। লাফাস না।
দাও তু।
मुझे लगता है।
কাইতো না তাহলে কাইতো দিবা।